তোমারে বলছিলাম যে আমি ওয়াইফাই নামায় দিব না। আরে এখন ওয়াইফাই নামায় দেওয়ার পরে দেখো ঘরের পরিবেশ, তুমি কি করছো ঘরের, দেখো জঙ্গল করে রাখছো।
কেন?
এই ওয়াইফাই নামায় দিছি দিন ভর খালি তুমি মোবাইল নিয়ে ব্যস্ত, এখন ফেস নিয়ে ব্যস্ত।
একটু ঘরে কাজ করবো তো, একটু কমেন্টস করতেছে আর কি।
কখন করবা? এই দেখো না এই অবস্থা, এই অবস্থা, এখানে ঘর থাকে, এখানে শাড়ি পরে আছে, এখানে তোমার কাপড় পরে আছে, এখানে কাঠের মাথার অবস্থা, ওটা হইলো না।
তাহলে খুলে রেখে দিই ওয়াইফাই, সমস্যা কি?
না না, ওয়াইফাই না, এখন তো তুমি যে অবস্থা করতেছো এটা তো খুলে রাইখে দেওয়ার মতোই করতেছো।
গুছাই জটপট কাজ করে ফেলবো এখন। ধরবে কেডা শাড়িটা, ধরবে কেডা?
করে ফেলবো তো, ধরবে কেডায়? এখন একটা রুজে কামলা নিয়ে আসি, সমস্যা কোথায়?
জটপট করে ফেলবো, কোনো সমস্যা নেই।
তুমি সকাল থেকে আমি দেখতেছি আমি শুয়ে শুয়ে, আমি অসুস্থ থাকার কারণে তুমি মনে করতেছো আমি কিছু বুঝি না, না?
এটা আবার কেমন কথা?
তাহলে
তোমাকেও সেবা করতেছি, ঘরেরও কাজ করতেছি, আবার আমি একটু মোবাইলও চাপতেছি। সমস্যা কি মোবাইল চাপলে?
যদি হঠাৎ করে আমি অসুস্থ, যে কত আমার ফ্রেন্ড সার্কেল আসতেছে, যদি এখন আইসে পড়ে সকাল সকাল আইসা করবো তো তাহলে অত দেখা যায় একেবারে জঙ্গলে থাকে। আমার এই কোটি টাকা দিয়ে বাড়ি করি আর লাভটা কি হইলো যদি এই জঙ্গলে সেই পরিচয় হয়?
জঙ্গল কিসের আবার?
তাহলে গোড় একটা এলো মেলো করে এখানে এই যে রাত্রে মনে হয় মেয়ে চুলাই করছে, আয়না পরে আছে, ব্যান পরে আছে, ওই সমস্ত তোমার গুছায় দরকার।
সব পড়ে আছে, সব এলোমেলো। সকালে এই যে দেখো, তোমার লাগবে না, আমি নিজে নিজেই গুছিয়ে নিতে পারি।
গুছিয়ে নিতে পারো তুমি তো, কাজ করো ঠিক আছে, কিন্তু কথাটি শুনে নেও।
কাজ কর, এখন নতুন নতুন কাজ করতেছি, নতুন নতুন ওয়াইফাই লাগাইছি, বুঝছেন?
তোমার
এখন নতুন নতুন সবাইকে কমেন্টস করতে হবে না, বোঝাতে হবে না আমরা ওয়াইফাই লাগাইছি।
তো ওই ফিটের মধ্যে তাহলে ওয়াইফাই ফিটের মধ্যে বাইন্ধা রাখো, দেখাও এটা অ্যাড দিতেছো তোমার তুমি।
এখন আর দিতে হবে। এখনকার যুগে এরকম একটা জিনিস হয়ে গেছে, সবকিছু বলতে পারেন, মানে এইগুলো নিয়ে ভিডিও করছি। মানে এখনকার যুগে এরকম হয়েছে, মানে আমরা যদি বাহিরে যাই 10 টাকা দানও করি, তাহলে বোঝা যাচ্ছে এই ভিডিওটা ক্যামেরাটা আগে রেডি করা হয়। একজন মানুষ যদি রাস্তাঘাটে একটা অ্যাক্সিডেন্ট হয়, প্রথমে কিন্তু ক্যামেরাটা রেডি করে মানুষ, তাই না? তো এখনকার যুগ এরকম ভাবেই চলতেছে। হ্যালো গাইস, আপনারা এরকম ভাবে চলবেন না।
কিন্তু।
মানে যে কোনো জিনিসটা আপনারা মনোযোগ দিয়ে আগে ঘরের কাজটা করে নেবেন, অথচ ফ্যামিলিটাকে গুছিয়ে নেবেন, যে কোনো আপদে বিপদে সবকিছু গুছিয়ে নেবেন, ঠিক আছে? গুছিয়ে তারপরে ক্যামেরা আগে রেডি করবেন না। কিন্তু অনেকেই দেখতেছি এখন ডিজিটাল যুগে এরকম ভাবেই একটা ভাব নিয়েছে, এই অবস্থা কি আর বলবো, প্রথমেই ক্যামেরাটা রেডি করে। মানে আপনাদের ভাই আর আমার ভিডিওটা এই সমস্ত নিয়ে করা বোঝা, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কি টপি নিয়ে ভিডিও করি, কিভাবে চলি। আর আমরা মনে করেন কোনো আপনাদেরকে ফানি ভিডিও দিতে পারি না, মানে ফানি কাজও করতে পারি না, যেহেতু আমরা দুই বাচ্চার মা হয়ে গেছি, এজন্য করি না। অথচ আমরা গ্রামের সমাজে থাকি, সবাইকে নিয়ে ভালো ভালো ভিডিও চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার। আরো চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আপনাদের ভাইয়া সুস্থ হোক, আরো ভালো ভালো ভিডিও দেবো। আর নতুন বছরে নতুন নতুন ভিডিও পাবেন, নতুন আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বিশেষ করে হচ্ছে যে আপনি যদি ঘরের পরিষ্কার সবসময় করে দেখেন, তা আল্লাহ রাসূল বলছে যে ঘরে পরিষ্কার থাকে, ঠিক আছে, সেই ঘরে আল্লাহর রহমত থাকে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
সেই জন্যই সে সবসময় ঘর পরিষ্কার করবেন।
আর মানে আমরা যে ভিডিও করছি আপনারা বলতে পারেন মানে একটু এলোমেলো করে আপনাদেরকে দেখাচ্ছি, বোঝাচ্ছি, সম্পূর্ণ ভিডিও আমরা কিন্তু কথাতে বলেও দিচ্ছি, আপনাদেরকে বুঝিয়েও দিচ্ছি কি নিয়ে আমরা ভিডিও করি, বুঝতে পারছেন তো? অবশ্যই বুঝতে পারছেন আমার প্রিয় ভাইয়েরা আর প্রিয় বোনেরা।
কিন্তু ওইটা আমরা শুধু ফানি করেছি, শুধু যদি আপনাদেরকে বোঝানোর জন্য।
মানে আর আমার কিন্তু বেশিরভাগ ভিডিও কিন্তু গড়েই হয়। কেন গড়ে হয় আপনারা জানেন, মানে আমি বাহিরে যেতে পারতেছি না, এজন্য গড়ে, কিন্তু বাহিরের ভিডিও কিছু আপনাদেরকে দেব, কিন্তু চেষ্টা করছি।
আর আপনারা এমন কিছু করবেন না যে ঘরের কাজ ফেলে রেখে আপনার বাসায় নতুন ওয়াইফাই লাগিয়ে এই মোবাইল নিয়ে বসে থাকবেন, ওইটা না।
হ্যাঁ, অথচ মনে করেন হ্যাঁ মোবাইল নিয়ে সবসময় বসে থাকবেন, ফেস নিয়ে বসে থাকবেন, ফ্যামিলি কাজ করবেন,
আগে আগে ফ্যামিলির কাজ, পরবর্তী হচ্ছে আপনার মোবাইল, ফেসবুক পেজ সব।
সবকিছু আগে নিজের ঘর গুছিয়ে তারপরে সবকিছু করতে হবে।
আপনার সন্তান কোথায় আছে, ফ্যামিলির লোকজন কোথায় আছে, ছেলে মেয়ে স্কুলে গেছে নাকি, ওইটাকে আগে গোছানো, পরবর্তীতে ঘর গোছানো, পরবর্তীতে সময় হচ্ছে আপনার মোবাইল।
হ্যাঁ, আমাদের মেয়েদের যে প্রত্যেকটা কাজ, এই কাজটি করতেই হবে, কাজ করে তারপরে অন্য কিছু করতে হবে, বুঝছেন?
সংসারে যেভাবে অশান্তি না হয় ওইটা সবসময় মাথায় রেখে কাজ করতে হবে।
সবসময় লক্ষ্য থাকতে হবে আমাদের মেয়েদের, বুঝছেন?
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।